মমতা গ্যাংয়ের লোকজনরা যেরকমভাবে চলাফেরা করতো বা করেছে, ঠিক ভাইপো গ্যাংয়ের লোকজনরা সেই দিকেই চলাফেরা করছে। একটাই বক্তব্য, সেটা হচ্ছে রাজন্যার ওই ছবিটা সত্যি না AI, সেটা রাজন্যা কেস করুক মনোজিতের নামে, তাহলে সেটা প্রমাণ হোক, প্রমাণ সাপেক্ষ ব্যাপার। এখন সেটা AI না সত্যি এরকম কোনো ঘটনা ঘটেছে, সেটা রাজন্যা, মনোজিৎ আর তার যে হবু হাজবেন্ড বা তার যে হাজবেন্ড আছে প্রান্তিক, সেই বলতে পারবে। এ তো সত্যিই খারাপ দৃষ্টান্ত। যদি তৃণমূল দলে মেয়েদের নিরাপত্তা না থাকে, তা স্বাভাবিকভাবে রাজ্যের মেয়েরা সুরক্ষিত হবে কি করে? তারা নিজেদের দলের মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না, নিজেদের দলের মেয়েদের বলছে খারাপ ছবি তারা প্রত্যেক দলের লোকেদের ফোনে ঘুরে বেড়াচ্ছে, একজন আরেকজনকে দেখাচ্ছে। এটা সত্যিই খারাপ দৃষ্টান্ত।
আমরা দেখলাম যে rajanya haldar তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ খুলেছেন এবং তিনি বলছেন তার AI ছবি রয়েছে মনোজিতের কাছে, ইভেন তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন লোকের কাছে নাকি এই ছবি ভাইরাল হয়েছে। কি বলবেন?
এই ব্যাপারটা রাজন্যা দীর্ঘদিন ধরে বলছেন। এখন রাজন্যা বারবার করে দাবি করছেন ছবিটা AI, এটা নাকি দীর্ঘদিন আগে রাজন্যার এই ছবিটা মনোজিৎ বেশ কিছু মানুষজনকে দেখিয়েছেন। তা আমার বক্তব্য হচ্ছে সেই সময় রাজন্যা কাকে কাকে জানিয়েছিলেন? যদি রাজন্যা কাউকে জানিয়ে থাকেন তাহলে কি ব্যবস্থা হয়েছে সেটা রাজন্যা, মনোজিৎ আর তৃণমূল বলতে পারবে, এটা আমরা বলতে পারবো না। আসলে আমাদের রাজ্যের বুকে এখন মমতা গ্যাংয়ের লোকজনরা যেরকমভাবে চলাফেরা করতো বা করেছে, ঠিক ভাইপো গ্যাংয়ের লোকজনরা সেই দিকেই চলাফেরা করছে। আমাদের পার্থ চট্টোপাধ্যায় মমতা গ্যাংয়ের লোক, স্বাভাবিকভাবে তার ফ্ল্যাটের নিচে তার বান্ধবী অর্পিতা, কি ব্যাপারটা আমরা সকলেই জানি, বিষয়টার মধ্যে আর যাচ্ছি না। ঠিক একইভাবে গোটা তৃণমূল দলটা এখন কীরকম যেন একটা মানে মেয়েদের প্রতি তাদের অনীহা বা মেয়েদেরকে যেভাবে তারা ট্রিট করছেন, এটা সত্যি পশ্চিমবাংলার বুকে একটা খারাপ দৃষ্টান্ত দাঁড়াচ্ছে।
বলা হচ্ছে একুশের যে মঞ্চ আসছে, একুশের মঞ্চে ডাক পাবেন না বলে আতে ঘা লেগেছে বলে রাজন্যা এরকম ভাবে ফ্ল্যাশ করছেন বিভিন্ন কথা, তৃণমূলই বলছে।
এইটা ওরা কাকে মঞ্চে জায়গা দেবেন বা কাকে দেবেন না, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন রাজন্যা হঠাৎ করে 21শে জুলাইয়ের মঞ্চে চলে গেলেন, কে তাকে পৌঁছে দিলেন, কিভাবে গেলেন, কার অদৃশ্য হাতে পৌঁছে গেলেন সেখানে, কার অদৃশ্য হাত ওর মাথায় ছিল পৌঁছে গেলেন, তা স্বাভাবিকভাবে হয়তো রাজন্যার উপর একটা মানে রাগ অনেকের তৈরি হয়েছে যে চট করে চলে গেল সেই জায়গায়। আমাদের এইসব নিয়ে, বামেদের এইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে রাজন্যার ওই ছবিটা সত্যি না AI, সেটা রাজন্যা কেস করুক মনোজিতের নামে, তাহলে সেটা প্রমাণ হোক, প্রমাণ সাপেক্ষ ব্যাপার। এখন সেটা AI না সত্যি এরকম কোনো ঘটনা ঘটেছে, সেটা রাজন্যা, মনোজিৎ আর তার যে হবু হাজবেন্ড বা তার যে হাজবেন্ড আছে প্রান্তিক, সেই বলতে পারবে। আসলে সত্যি কথা বলতে এই তৃণমূলের কেউই ভালো না, কেউই ভালো না। এদের প্রত্যেকেরই কিছু না কিছু কোথাও এরকম ধরনের ঘটনাবলী আছে, এরা প্রত্যেকেই কিছু না কিছুর সাথে যুক্ত। আমার বক্তব্য হচ্ছে রাজন্যা তাহলে এতদিন বললো না কেন, আজকে কেন রাজন্যা সরব হলো এই বিষয়টা নিয়ে? রাজন্যার তো এগুলো নিয়ে তাহলে অনেক আগে বলা দরকার ছিল। এই আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজন্যা মুখ খুললেন তখন তো রাজন্যা এটা বলা দরকার ছিল। তার মানে এটা প্রমাণিত এই তৃণমূল দলে মেয়েদের কোনো স্থান নেই বা মেয়েদেরকে তারা প্রকৃত সম্মান দেয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে দাঁড়িয়ে আজকে গোটা রাজ্য জুড়ে মহিলাদের ওপর যে অত্যাচার নামিয়ে আনছে তৃণমূল, এ তো সত্যিই খারাপ দৃষ্টান্ত। যদি তৃণমূল দলে মেয়েদের নিরাপত্তা না থাকে তা স্বাভাবিকভাবে রাজ্যের মেয়েরা সুরক্ষিত হবে কি করে? তারা নিজেদের দলের মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না, নিজেদের দলের মেয়েদের বলছে খারাপ ছবি তারা প্রত্যেক দলের লোকেদের ফোনে ঘুরে বেড়াচ্ছে, একজন আরেকজনকে দেখাচ্ছে, এটা সত্যিই খারাপ দৃষ্টান্ত। তবে
rajanya haldar কিন্তু এক্ষেত্রে বারবার বলছে যে তিনি দলকে জানাননি, এতদিন পর্যন্ত কেন দলকে জানাননি?
আমারও তো সেটাই বক্তব্য, কেন তিনি দলকে জানালেন না? উনি বলেছেন তার যেখানে বলার সেখানে বলেছেন, তাহলে ঘটনাটা কোনটা সত্যি কোনটা মিথ্যা তাহলে সেইভাবেই বেরিয়ে যাবে। আর এটা আবার তো বলছি, এটা ঠিকই তো, একটা মেয়ের এরকম নগ্ন ছবি বা এরকম AI দিয়ে বানানো ছবি, যাই ছবি হোক না কেন, তো ঠিক না কারোর ফোনে থাকা বা কাউকে এরকম দেখানো, এটাও খানিকটা একরকম ওই রেপ কালচারের মধ্যেই পড়ে। পশ্চিমবাংলাতে এখন থ্রেট কালচার, রেপ কালচার, এইসব কালচার চলছে। তাই এই Trinamool rape culture, threat culture এগুলো দিনের পর দিন পশ্চিমবাংলায় চালিয়ে আসছে। আজ বাদে কাল আমরা দেখব আমাদের অভয়ার 1 বছর পূর্ণ হবে। তো কি হচ্ছে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে এখনো অভয়া বিচার পেল না। কসবা কলেজের মেয়েটি তার সাথে যা হয়েছে সবটা ঠিকঠাকভাবে বিচার পাবে বলে।
কসবার পরে কিন্তু বিভিন্ন কলেজে আমরা দেখছি একইভাবে মনোজিৎ মডেল, বারাসাতেও দেখা যাচ্ছে মনোজিৎ মডেল।
আরে বারাসাত কেন, আমার যে থাকা, আমি যে কলেজে পড়াশোনা করেছি মধ্যমগ্রাম, সেই কলেজেই আছে বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি, আমি আপনাকে নাম করেই বলছি, বিশ্বজিৎ সাহা, এই কলেজের স্টাফ। এখন জানি না তাকে রেখেছে না বার করেছে। আপনি এপিসি কলেজে চলে যান, সেখানে আছে, বারাসাত গভর্নমেন্টে চলে যান, সান্দতে চলে যান, একাধিক আছে। মধ্যমগ্রামের কলেজে কাউন্সিলরের মেয়ে আছে, এমনও হয়তো পেয়ে যাবেন। এখন তারা তাদেরকে আড়াল করে রেখেছেন কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে বলছি বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি, নাম করেই বলছি, বিশ্বজিৎ সাহা, তিনি ওই কলেজের স্টাফ, অস্থায়ী স্টাফ। এখন তাকে বার করে দিয়েছে কিনা বলতে পারবে না। তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, কাকে ঢোকাবে, কাকে রাখবে, কাকে বার করে দেবে, কাকে বেশি ভালোবাসা দেবে, কাকে কম ভালোবাসা দেবে, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মনোজিৎ মডেল পশ্চিমবাংলার প্রতিটা কলেজে আছে, এবং এই মনোজিৎ মডেল রেখেছে তার একমাত্র কারণ সেখান থেকে টাকা লোটার জন্য রেখেছে, আর কিছুই না।